কি? আসসালামু আলাইকুম, সবাইকে সালাম দিয়ে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানালাম। রোজা সম্পর্কে কিছু কথা বলবো, জানি বলা উচিত না, তারপর আমার মনে হয় একটু বললে ভালো লাগতো। তো আমাদের গ্রামের বাড়িতে আমাদের অনেক বড় একটা বিজনেস আছে, সেখানে কালকে প্রায় 200-300 লোকরে ইফতারি দিল। মানে ইফতারি বলতে রোজা আসছে সেই খাবার, সেটা শেয়ার করতেছি। তো এই যে দেখেন খেজুর। আর রোজা মানেই মানুষ মনে করে খাওয়া দাওয়া, আসলে আমি কিন্তু তা মনে করি না। আমার সাথে আপনার দেখা হবে, আমি কিন্তু অত ইফতারি করি না। আল্লাহ পাক সবসময় বলছে খানা। আমি মনে করি রোজার মাস মানে আমাদের এবাদতের মাস। আমরা ভাজা পোড়া যা ইচ্ছা করে 100 আইটেম করা মানেই রোজা ই না, রোজা পালন না। তো আমি এই মাসটার মধ্যে যত কম কিছু করার চেষ্টা করি, করি না তা না, যেটুকু না করলেই নয়। যেমন আমি ইফতারির মধ্যে করি একদম, যেমন আপনার সবসময় ভাজা পোড়াটা অ্যাভয়েড করবেন কম, যেমন চিনি লেবুর শরবতটা না খাওয়াই বেটার। আপনার ইসবগুলো বসে আছে, চিয়া সিড আছে, লেবুর শরবত, বেলের শরবত সরি। তো এরকম যত হালকা পাতলা পাতলা ই করা যায় ইফতারের সময়। আর আমি সবসময় বলবো ভাজা পোড়াটা কমই খাবেন, সব সুন্দর একটা নাস্তা করার চেষ্টা করবেন ইফতারের সময়। সেহরির সময় একই কথাই বলবো। আর সেহরির সময় সবসময় আমি চাবো যে আপনারা অল্প পরিমাণ খাবেন, প্রত্যেক দিন ডালটা রাখার চেষ্টা করবেন। আর সবচেয়ে ভালো হয় আপনারা ইফতারের যখন সেহরি যখন খাবেন, সেহরির পরে আপনারা খাওয়া শেষ করার পরে খেজুর অথবা কলা, আর কিছু খাবেন না। দেখবেন সারাদিন আপনার, বিশেষ করে খেজুরটা খাইলে সারাদিন আপনার পানি পিপাসার কষ্ট হবে না, আপনার মনে হবে না যে আপনি রোজা রাখছেন, কি কোনো কষ্টই হবে না। এইভাবে আপনারা রোজা রেখে দেখেন। আমি সবসময় বলবো না, রোজা মানে আল্লাহ পাক বলছে খানা খাবেন। আল্লাহ কি বলছে আপনাকে বিলাসিতা মানে অপচয় করতে বলছে? কখনোই না। আপনারা সবসময় কি করবেন, পরিমাণিত খাবেন, সুস্থ থাকবেন। এটা এবাদতের মাস, আমরা এবাদত করব। আমরা চাবো এই রোজার পবিত্র মাহে রমজান রোজার মাসে যেন আমাদের সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দেয় এবং আল্লাহকে আমরা সন্তুষ্ট করতে পারি। আমরা এই উদ্দেশ্যে রোজা রাখবো এবং আমরা এই উদ্দেশ্যে নিয়ত করে ইনশাল্লাহ আজকে রাত্রে থেকে আমরা ছেড়ে খাবো, এটা আমরা আশা করি সবার কাছ থেকে। তো এই যে এগুলো আমরা দিছি রোজা ধরার 200 জন মানুষকে চিনি, এটার মধ্যে গুঁড়া দুধ, বুট, খেজুর, চাল।
তো আবার এই দেখাইলাম আরেকটা কথা, আপনার ফ্রিজে কোনো কিছু সংরক্ষণ করে রাখেন না, কারণ সংরক্ষণ করে রাখলে ওটা গুণাগুণ থাকে কখনোই না। আপনি সারাদিন উপোস থাকবেন, আপনি চিন্তা করেন সারাদিন উপোস থাকার পরে যদি আপনি এইরকম খাবার খান তাহলে কি আপনি সুস্থ থাকবেন? সুস্থ থাকার পরে এই জন্যে দেখেন আমরা কি বলি, রোজার মাসে যত খাওয়া যায়, আল্লাহ পাক বলছে যত খাইতে পারি, আসলে তা না। রোজার মাসে আল্লাহ কখনোই, আল্লাহ রোজার মাসটা দিছে কিসের জন্য? এবাদতের জন্যে। আমরা যত এবাদত করতে পারি। তো এই ছিল আপনাদের সাথে আমার ছোট্ট, এগুলো আমরা এগুলো মানুষকে দিচ্ছি, দোয়া করবেন আল্লাহ পাক যেন এটা আমাদের দানটা কবুল করে, দোয়া করবেন। তো আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।